মামা ওই যে ওইখানে লেখা সিম কোম্পানি লোকদের জন্য ফুচকা ফ্রি আসলে সত্যি আপনি কি সিম কোম্পানির লোক হ্যাঁ মামা আমি সিম কোম্পানির লোক তাইলে তো আপনার জন্য ফ্রি তাইলে মামা আমার এক প্লেট দেন তো আমার তো দেখে যে পানি চিলা আসছে ঝালটক না মিষ্টিটক দেব আপা ঝালটক বাবা কি করতেছেন কেন ভাই আপনি ফ্রি তো ফুচকা খাচ্ছেন আমি খাচ্ছি আপনি সিম কোম্পানির লোক না হ্যাঁ ভাই আগেই তো বললাম আপনার জন্য তো তাইলে ফ্রি কিন্তু এটা পাবেন দিনের বেলা কিন্তু এটা খাইতে হবে রাত 2টা থেকে 4টার ভিতরে মানে আপনি সিম কোম্পানির লোক না হ্যাঁ ভাই আমি তো সিম কোম্পানিরই লোক তাইলে তো আপনার এই বিষয়টা বুঝার কথা ভাই এত ঘুরায় বা চায় না বললাম সোজা বলেন তো ব্যাপারটা কি আপনারা যখন আপনাদের সিম থেকে আমাদের কোনো অফার দেন সাথে একটা শর্ত দেন না দেয় তো আমার এখানেও তো একই সিস্টেম আপনারা যখন 20 মিনিট ফ্রি দেন ওইটা কথা বলার সময়টা কখন দেন রাইট 12টা থেকে ভোর 6টা পর্যন্ত ভাই ওইটার সাথে এটা মিলাচ্ছেন কেন এখন তো আমার পক্ষে সম্ভব না রাত 2টা পর্যন্ত এখানে বইসা থাকা আমারও তো একই কথা 20 মিনিট ফ্রি দিবেন ঠিক আছে কিন্তু এই 20 মিনিট কথা বলার জন্য সারা দিন ফুচকা বিক্রি কইরা রাত 12টা পর্যন্ত অপেক্ষা কইরা আমি কথা কমু কার লগে ওই সময় তো আমার বই আমার লগে থাকে 20 মিনিট ফ্রি দিবেন লগে লগে দেন এইটা দিয়া আবার রাতে কথা কোয়া লাগবে কে তো আমারও একই সিস্টেম আপনি পাইবেন দিনের বেলা কিন্তু এটা খাইতে হইলে রাত 2টা থেকে 4টা পর্যন্ত এর ভিতরে খাইতে হইবে তা ঠিক আছে কিন্তু আমার তো 2টা পর্যন্ত থাকা সম্ভব না তাইলে তো আপা অফারটা আপনার জন্য ভাই আর কোন অফার নাই আছে তো কি অফার ভাই পাঁচ প্লেট ফুচকা মাত্র পঞ্চাশ টাকা আসলে সত্যি সত্যি হ্যাঁ ভাই তাহলে ওই অফারটাই আমার দেন এটা দিয়ে শুরু করেন ঠিক আছে ভাই হ্যাঁ আপা দাঁড়ান আপনি সিম কোম্পানির লোক না ভাই আমি সিম কোম্পানি দি লোক তাহলে তো আপনাদের জন্য শর্ত আছে কি শর্ত ভাই পাঁচ প্লেট ফুচকা 50 টাকা তো ঠিক আছে কিন্তু খাইতে হইব 30 সেকেন্ডে এইটা কেমন কথা এইটা কেমনে সম্ভব পাঁচ প্লেট ফুচকা 30 সেকেন্ডে কেও খাইতে পারে আপনারা যখন আমগোরে অফার দেন 100 জিবি ইন্টারনেট 100 টাকা মেয়াদ 10 মিনিট ওইটা কেমন কথা ওটা কেমনে সম্ভব আমার কথা কি যুক্তি আছে না ভুল আছে কোন না ঠিক আছে কিন্তু তাই বলে তো ভাই আমি 5 প্লেট ফুচকা 30 সেকেন্ডে খাইতে দেব বল না তো আপাই অফারটা আপনার জন্য না আর কোন অফার নাই भैया আছে কি অফার 20 20 ফুচকা মাত্র 10 টাকা ভাই দারুণ এই অফারটা এপনা মনে দেন দিতাছ নেন শুরু করেন এই বাদারান আপনি সিম কোম্পানি লোক না দুইটা লাইনে আসছেন বিশ পিস ফুচকা দশ টাকা তো ঠিক আছে কিন্তু 10 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে এই কথা ভাই এই যে না আপনার দশ টাকা এই আপা কি করতেছেন আপনি সিম কোম্পানির লোক না আমি সিম কোম্পানির লোক এখন কি ওই ছয়টা বলেন শর্ত তো পুরোটা শেষ হয় নাই শর্ত শোনার আগে খাওয়া শুরু করলে হইব আবার কি শর্ত কোন বিশ পিস ফুচকা দশ টাকা তো ঠিক আছে কিন্তু এটা খাইতে হবে তিন দিন বৈশা আগে শেষ করা যাবে না আস্তে আস্তে খান শুরু করেন ধরেন আপনার কোন অফার আমার লাগবে না আমি ফুচকা খাবো না আমার দশ টাকা ফেরত দেন আরে আপনি একবার রিচার্জ হইলে ওটা ফেরত হয় না তো মানে আপনি সিম কোম্পানির লোক না আমি সিম কোম্পানির লোক টাকা ফেরত পাবো না কেন এটা বলেন আমরা যখন আপনাকে কাছ থেকে কোনো অফার নেই শর্তটা না বুঝা তখন ওই রিচার্জটা কি আর ফেরত দেন আমার বুঝা শেষ আমি খাবো না আপনার ফুচকা আমার টাকাও লাগবে না আপনি টাকাটাই খাতেন আমি গেলাম আবার আমার এই সিম কোম্পানির লোকদের জন্য ফুচকা ফ্রি